Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। মাথাটাই হেনা করেছি। এখন বাজে 12:25। এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো সকাল থেকে সময় পাই না, আজকে রবিবার, জানোই রবিবার ঘুম থেকে উঠতে দেরি করি, তারপর ঘুম থেকে উঠে এইসব কাজ করতে করতে দেরি হয়ে যায়, সব ল্যাব খেতে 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 ধীরে ধীরে কাজকর্ম করি। যাই হোক, তো সেই কাজকর্ম সব ঘরের কাজকর্ম হয়ে গেছে। দেবু মাছ এনেছে, খয়রা মাছ আর কাটাপোনা দু রকম এনেছে, কারণ কাটাপোনাও সবাই খেতে চায় না, আবার খয়রাটাও সোনু খেতে চায় না, সেই কারণে কাটাপোনা। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক করো। অনেকদিন ধরেই ভাবছিলাম চুলটা হেনা করব। একদিন এই মাঝে হেনা করেছিলাম সকালবেলাতে, যখন ধরো সকালবেলাতে আমাকে 8:45টায় চলে বেরিয়ে যেতে হয়, তো আমি 6:30 নাগাদ করেছিলাম, গরম ছিল বলে অসুবিধা হয়নি, বেশিক্ষণ রাখতে পারিনি। তো আজকে করেছি 12টার সময়তে, দেখি কতক্ষণ রাখতে পারি। 12:30 1:30টার সময় স্নান করব। রান্নাবান্না কিছুই এখনও হয়নি গো। তো হেনাটা আজকে আমি আর ডিম দিইনি, ডিমের প্রচুর গন্ধ বেরোয়, ডিমের গন্ধটা যেতেই চায় না, ওই জন্য আমি আর ডিম দিইনি। দিয়েছি তোমার টক দই দিয়েছি, আর তোমার চা পাতা জলের সাথে মিশিয়েছি। আর কফিও ছিল না, কফি দিলে বেশ ভালো হয়, কফি দিলেও ভালো হয়, কিন্তু কফিটা ছিল না। আর কি করবো, চা পাতাগুলো রেখে দিচ্ছি, সেটা দিয়ে একটা কিছু করবো, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো হেনাটা করেছি আমি বার্গেন্ডি কালার, আমার হাতটা একটু লাল লাল হয়ে গেছে, বার্গেন্ডি দুটো হাতে হয়ে গেছে। যদিও স্নান টান করতে কাজকর্ম করতে করতে উঠে যাবে। আমি ময়ূরের হেনাটা করি, অনেকটা শুকিয়ে গেছে জানো, গরম পড়েছে তো প্রচুর, আর শীত মানে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে করলে না আমার খুব ঠান্ডা লেগে যায়, গরমে আমাকে করে নিতে হবে। তবে দেখেছি হেনাটা করলে না চুল পড়াটা একটু অনেকটা কমে। অন্য সময়গুলো হয় কি হয়, চুল এমনি সময় খুব পড়ে, কিন্তু হেনাটা করলে আমি চুল এই কদিন ধরে আমি দেখছি, মাঝে একদিনই মাত্র হেনা করেছি, চুল পড়াটা আমার অনেকটা কমে। এই দেখো, এই চা পাতার রসটা করেছিলাম তো, চা পাতাটা ভালো করে ফুটিয়ে নিয়ে, এটা শুকিয়ে গেছে দেখেছো, চা পাতাটা ফুটিয়ে নিয়ে তোমার এই জলটার সাথেই হেনাটা ভিজিয়েছিলাম। তো এইটা রেখে দিয়েছি, এটা না আমি স্নান করার সময় স্ক্রাবের কাজ করবো, এটার সঙ্গে একটুখানি গিয়ে দিয়ে দেবো, তোমার একটু বেসন দিয়ে দেবো, আর তোমার ওটাকে কী বলে একটু ফেস ওয়াশ দিয়ে দেবো, নিয়ে ওটাকে ব্যাস ভালো করে গা হাত পায়ে রগড়ে নেবো, এটা স্ক্রাবের মতন কাজ করবে আর বেশ মুখটাও পরিষ্কার হয়। এটা তোমরা করতে পারো, কিন্তু এটা ট্রাই করতে পারো, আমি করি। তো এমনিতেও চা পাতার যখন এটা ধরো যেটা চিনি দেওয়া নেই, এটার সঙ্গে একটু চিনি দিতেও পারো, আর চিনি যদি মানে গোটা চিনি, আর যদি এমনি চায়ের সঙ্গে করো চায়ের চা পাতাটা, সেটা ঠিক হয় না, চ্যাট চ্যাট করে। কিন্তু আমি মাঝে মাঝে এমনি চা পাতাটা ফুটিয়ে না এরকম করে একটু স্ক্রাবের মতন কাজ করে নিই, বেশ ভালো হয় স্কিনটা। সোনাইয়ের মাথাটাতেও হেনা করে দিয়েছি, চুলটা অনেক শুকিয়ে গেছে অনেকটা না, চুলটা দেখো কি গরমের মধ্যে ফ্যানটা জানলার মধ্যে বেঁধে দিয়েছি, বেশ বাইরের হাওয়াটা আসে, নাহলে প্রচুর গরম গো বন্ধুরা, শোয়া যায় না। তো সোনুর মাথাটা তো হেনা করে দিয়েছি, সোনুর মাথায় তেল, হালকা তেল দেওয়া ছিল, কালকাতে তেল দিয়েছিলো, আমি জানি না তো, নাহলে বলতাম তেল দিস না, ও তেল দিয়ে দিয়েছে ওর দিদুন, হয়ে যাবে, অসুবিধা হবে না। এই খয়রা মাছগুলো এনেছে আর এই কাটাপোনা নিয়ে এসছে, এই দু রকমই করবো।
আর একটু কাটাপোনা রেখে দেবো, কারণ কালকের মা আর সোনুর আর মায়ের দুই মায়ের হয়ে যাবে। আর একটু উচ্ছে ভাজা করবো, ব্যাস, আর কিছু। মাথার কি অবস্থা, গরমে বেশি খেতেও ইচ্ছা করছে না, তাই না? আর রান্নাবান্না তো দূরের কথা, গরমে বেশি খেতেও ইচ্ছা করছে না, রান্নাবান্নাও করতে ইচ্ছা করছে না। ভাতটা বসিয়ে দিয়েছি, ওদিকে হোক, ততক্ষণ স্নান টান করে এসে সোনুকেই বলছি তুই আগে করে নে, তারপরে আমি করবো, আমি রান্নাটা চাপিয়ে দিই। সোনুকে বললাম তুই করে নে, না হলে এবারে ওর আবার 4টে থেকে, আর অন্যদিন রবিবার 3টে থেকে পড়া থাকে, নে আজকে আবার স্যার বললো প্রচুর গরম পড়েছে তো, রোদ প্রচুর, বললো 4টে থেকে আসবি। তাই ওকে স্নান করে দিই, মানে ওকে বলি যে তুই আগে স্নানটা করে নে, ততক্ষণ আমি রান্না বান্নাটা সেরে নিই। 12:45 বেজে গেছে, না 1:10, না 1টা বাজে 10 মিনিট বাকি, তো রান্নাটা করে নিই, বেশিক্ষণ লাগবে না টাইম। দুদিকে দুটো কড়াই করে বসিয়ে দিলাম, এদিকে এই মাছটা, এদিকে এই মাছটা, ওদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, হয়ে যাবে তাড়াতাড়ি করে। এই খয়রা মাছগুলো না বন্ধুরা আমরা এই কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে করি, বেশ পাতলা করে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আর একটু জিরের গুঁড়ো দেবো, খুব ভালো লাগে খেতে। এবং মানে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, আলুটা দিয়েছি, কাঁচা লঙ্কা জিরে আর টমেটো দিয়ে জিরের গুঁড়ো দিয়ে করবো, খুব সুন্দর লাগে খেতে পাতলা পাতলা মাছের ঝোলটা। আর দেখো নুন হলুদ টমেটো কাঁচা লঙ্কা একটু জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু ভালো করে ভেজে জল দিয়ে দেবো। পাতলা ঝোলটা না খুব সুন্দর হয় খেতে, দারুণ লাগে খেতে। এই মাছের ঝোলটায় জল দিয়ে দিলাম, এই মাত্র জল দিলাম। আর এটা হচ্ছে আদা জিরে বাটা, মানে জিরের গুঁড়ো দিয়েছি, বাটা দিইনি, আদা টমেটো বাটা একটু চিনি দিলাম, মানে অ্যাডজাস্টের জন্য, স্বাদের ব্যালেন্সটার জন্য। আর নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে এটা একটু পাতলা পাতলা করেই করব। মাছের ঝোল দুটো হতে হতে, মানে ওটা কষছে আর ওটা হতে হতে বেসিনে কটা বাসন আছে মেজে নিই। সব কিছু দেখো পরিষ্কার হয়ে গেছে, আবার বেসিনে বাসন ছিল, বাসন ফাসন মাজা কমপ্লিট, সব কিছু কড়াই টড়াই সব মেজে নিয়েছি, শুধু এই কড়াইটা আছে, উচ্ছেটা ভাজা হবে। উচ্ছেটা মাকে বলি দেখতে, ততক্ষণ আমি স্নানটা করে স্নান করতে গেছে মানে তো জানোই বন্ধুরা তোমরা, বাবারে সোনু সোনু কখন ঢুকেছে, কত দেরি করে। ততক্ষণে আমি সোনু যাওয়ার পর আমি ভাত বসালাম, দুরকম মাছ করলাম, সোনু আমার কত রকম রান্না হয়ে গেল, মাছ হলো, ভাত হলো, তারপরে উচ্ছে ভাজাটাও অর্ধেক প্রায় হয়ে গেল, সোনু এতক্ষণে বেরোলো। কি বলবো বলো, দুই মায়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা এই যে তিনজন বসছি। সোনুকে বলেছিলাম যে খেয়ে নে ঠাম্মা দিদুনের সঙ্গে, বলছে প্রতিদিন তো খেয়ে নি, তো আজকে তোমাদের সাথে খাবো। ওর বাবা তো দেরি করে আসলো। দুঃখের খবর হচ্ছে বন্ধুরা, আজকে থেকে আমার মনে হচ্ছে আমার ওয়াশিং মেশিনটা ডিস্টার্ব হয়েছে, ড্রাই হচ্ছে না, জানি না কি হয়েছে, হ্যাং হয়ে গেছে এই জায়গাটা। ওই এগুলো সব সিস্টেমে সব এখন টাচ তো, আবার লোক ডাকতে হবে, মনটা খারাপ হয়ে গেল আমার। আছে ওয়াশিং মেশিনটা আজকে ডিস্টার্ব হয়ে গেছে। হ্যাঁ শোনো, ভালো হয়েছে খেতে মাছের ঝোল? দেবো ভালো হয়েছে? তোমার কেমন লেগেছে মা?
ভালো লেগেছে, খুব সুন্দর হয়েছে মাছের ঝোল, দুটোই ভালো হয়েছে।
পাতলা করে করেছি একদম মা, একদম আদা জিরে বাটা দিয়ে করেছি।
এই পাতলা মাছের ঝোলটা যা লাগে না খেতে বন্ধুরা, কেমন আছে দেবো?
অসাধারণ, হয়তো বেশি ভাত খাওয়া হয়।
ভীষণ ভালো লাগে। কালো জিরে ফোড়ন দিয়ে টমেটো আর একটু জিরে গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই পাতলা এই খয়রা মাছের ঝোলটা না দারুণ লাগে খেতে। একটু ধনে পাতা থাকলে ধনে পাতাটা দিলে ভালো হতো, কিন্তু নেই, কী করা যাবে। উঠে বন্ধুরা আজকে আর ঘুমাতে পারলাম না জানো তো, গাড়িটা সার্ভিসিংয়ের ব্যাপার আছে। তো দেবু বলছে চলো দুজনে মিলেই যাই, আর ওদিকে সোনুরও 4টে থেকে পড়া, সোনুকে দিয়ে আমরা ওদিক দিয়ে গাড়িটা সার্ভিসিং করতে চলে যাবো।
বাকি সাদা তোর ইয়ে চশমাটা কি হলো?
আমাদের ড্রাইভার রেডি।
করবো না। সার্ভিস সেন্টারটা ঘুরিয়ে দেখে।
ওখানে সার্ভিস করছে, যে হন্ডা শোরুমে আছি আমরা, হন্ডা শোরুমে না, হন্ডা সার্ভিস সেন্টার। ততক্ষণ আমি কটা রিলস বানিয়ে নিই। বাইরে কিন্তু মেঘ করেছে জানো বন্ধুরা, দেখাই তোমাদের। এখন 4:15-20 বাজে, মেঘ মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কিনা। আশা করি আজকে যদি বৃষ্টি হয় ঘুমটা ভালো হবে। এটা দেখো রেল লাইনের একদম ধারে, ওই যে দেখতে পাচ্ছ, জানি না তোমাদের, এটা এই যে রেল লাইন, রেল লাইনের একদম ধারে হন্ডা শোরুমের সার্ভিসিংটা। মাঠ ফাট ঘাট ভালোই লাগছিলো। ওইখান থেকে দেখছিলাম অনেকক্ষণ ধরে যে এই দিকটা কীরকম। তো বললাম তুমি তুমি দাঁড়াও আমি দেখে আসি এখানটা একটু, বেশ ভালো, একদম রেল লাইনের ধারে। ওই যে ট্রেন আসছে দেখো বন্ধুরা, বলতে বলতে ট্রেনও আসছে, একদমই রেল লাইনের ধারে। বেশ সুন্দর জায়গাটা, মানে একদম একটু ফাঁকা ফাঁকা জায়গা না হলে তো এগুলো হয় না, অনেক গাড়ি রাখার ব্যাপার থাকে। তো আমাদের কালনা থেকে একটু এগিয়ে এসে জায়গাটা। দেবুকে বললাম তোমার ওখানে সার্ভিসিং হচ্ছে, সার্ভিস হচ্ছে হোক, আমি একটুখানি ওই দিকটা দেখে আসি। অনেকক্ষণ ধরে ওই দিকটা দেখতে পাচ্ছি যে ওদিকটা রেল লাইন, ওদিকটা হচ্ছে হোক, আমি একটু দেখে আসি ওদিকটা। এবার কোথায় যাবি? সোনুকে নিয়ে আবার যেতে হবে জানো তো। সোনু হ্যাঁ 5:30টাতে সোনু 5:30টায় ছুটি।
টাইম হয়ে গেছে।
আবার সোনুর হাতে যে টোটো ভাড়াটা দিয়ে আসবো বলে ভুলে গেছি। মানে আমরা তাহলে এই দিক থেকে কোথাও ঘুরতে যেতে পারতাম, হবে না, আমাদেরকে বাড়িতে ওকে দিয়ে একবারে তারপরেই যেতে হবে। গাড়ি সার্ভিস করে বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে আমি একটুখানি একটা ঝাপকি মেরে নিলাম, একটু ঘুমিয়ে নিলাম। তারপর সোনুকে নিয়ে গেল দেবু, সোনুকে আর সোনুর একটা বান্ধবীকে ওকে দিয়ে আসে, নিয়ে তারপরে আবার বেরোলাম। বেরিয়ে এবার সোনুর ব্যাগটা সারাবো, মানে সার্ভিস সার্ভিস সার্ভিস, গাড়ি সার্ভিসিং বলতে বলতে ব্যাগটাও সার্ভিস হয়ে গেল।
ব্যাগটা সারাতে হবে, ব্যাগটা একটুখানি ডিস্টার্ব হয়েছে, নতুন ব্যাগটা কিনলাম না, ওই শিয়ালদা থেকে ঠকিয়ে দিয়েছে ব্যাগটা, একটু ঘেঁষে গেছে, ওটাকে ঠিক করবো। ওটাকে দিয়ে সোনুর জন্য একটা কিছু খাবার দাবার কিনে নিয়ে সোনুকে দিয়ে এসে তারপর আমরা লং ড্রাইভে যাবো। আর দেখতে থাকো। সোনুর জন্য মোমো নিয়ে নেবো, যে মোমোর এক্ষুনি দোকানটা খুললো, এখনও সব কিছু প্রিপারেশন করছে। একটু আগেই এসে দুদিন এসে ঘুরে গেছে, তখন শেষ হয়ে গেছিলো। সোনু এই মোমোটা খেতে ভালোবাসে, ঝাল কম। তোমার দোকানে মোমোটা খেতে ভালোবাসে মেয়েটা, ঝালটা কম হয় তো। ঘুগনি দেখে একটু ঘুগনি নিলাম দুজনে মিলে, চলো একটু ঘুগনি খাই, মোমো খাবো না, পেট ভর্তি, বেলা করে ভাত খেয়েছি তো ওই জন্য। আমরা দুজনে দেখো গ্রামের দিকে বেরিয়েছি। আমার না একটু গ্রাম গ্রামে ভালো লাগে বন্ধুরা, তোমরা হয়তো ভাববে শহরের ওই কোলাহল থেকে সারা সপ্তাহ কাজ টাজ করে মনে হয় একটু মাঝে মাঝে একটু অন্ধকার রাস্তায় বেরোই, দুজনে মিলে একটু টাইম স্পেন্ড করি, দুজনে একটু একাকিত্বে টাইম স্পেন্ড করি, গল্প করি, সময় কাটাই, খুব ভালো লাগে। তো আমার এরকম রাস্তাগুলো খুব ভালো লাগে, হাওয়া দেয় না, খুব ভালো লাগে জানো তো, ভীষণ ঠান্ডা হাওয়াটা লাগে। আর চারদিকে অন্ধকার দেখো, চারদিকে অন্ধকার। আর না এই রাস্তাটা খুব সুন্দর, রাস্তাটা খুব ভালো। দেখো দুধারে জঙ্গল, এই যে দুধারে জঙ্গল টাইপের, আর রাস্তাটা মাঝখান দিয়ে বেশ সরু করা, ভালো লাগছে বেশ। প্রায় 40 না, আমরা প্রায় 15 কিলোমিটার চলে গেছিলাম। 40 মিনিট ধরে আমাদের ড্রাইভ হচ্ছে, 40 মিনিট না 1 ঘন্টা প্রায়। এবার আবার একটুখানি যাচ্ছি চা খেতে, তারপর আবার আমরা এখন প্রায় এরকম ছুটি কাটাই। আর আগে থেকে মানে যবে থেকে গাড়িটা কেনা হয়েছে দুজনে মিলে একটু বেরিয়ে পড়ি, একটু গ্রামের রাস্তাতে হাঁটি বলছি, গ্রামের রাস্তার দিকে যাই, একটু কিছু কেনাকাটি থাকলে করি, ভালো লাগে টাইম স্পেন্ড করতে দুজনে মিলে একসাথে। সন্ধ্যে থেকে চাই খাওয়া হয়নি, বাড়িতে যাইনি তো, সেই ঘুগনি খেয়েছিলাম, তারপর চা নিলাম, মানে চা নেবো বলে দাঁড়িয়ে আছি, এদিকে বিস্কুট নিলাম। অনেক দূর ড্রাইভ করলে দেখবে বন্ধুরা একটু ড্রাইভারকে চা খাওয়াতে হয়,
হ্যাঁ, এনার্জি আসে না,
ওই জন্য ড্রাইভারকে একটু চা খাওয়ানোর জন্য দাঁড়িয়েছি।
এনার্জি লস হয়ে গেছে।
বলেছি এখন কিন্তু বাড়িতে ঢুকবো না, আবার কিন্তু ঘুরবো।
আবার।
একটু ঘুরে টুরে নিয়ে, দেবু অনেকক্ষণ ধরে ড্রাইভ করছিল, ওই জন্য বললাম একটু দাঁড়িয়ে না, নাহলে হাতে ব্যথা করে তো। আবার এবারে আমাদের শহরের দিকে চলে যাচ্ছি। এই 10টার সময় বাড়ি এলাম বন্ধুরা, দারুণ ঘুরলাম আমরা, প্রায় 25 কিলোমিটার ঘুরতে। এবার কী বলতো, শহরে সবসময় জ্যামে না একটু ভালো লাগে না, মনে হয় একটু গ্রামে ঘুরি। চুলগুলো এসেই ছেড়ে দিলাম, জট পেকে গেছে মানে হাওয়াতে। আবার আসার সময় নেল পালিশ আর এই একটা আংটি আর তো কি সানস্ক্রিন এসব কিনে নিয়ে এলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো টাটা, গুড নাইট।